কোয়েল পাখি নাকি মুরগি পালন, কোনটা আপনার জন্য লাভজনক হবে? অথবা আপনি খামার সেক্টরে আসতে যাচ্ছেন কিন্তু কোয়েল পাখি দিয়ে শুরু করবেন নাকি মুরগি দিয়ে শুরু করবেন, এটা নিয়ে চিন্তায় আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোনটায় প্রফিট বেশি অথবা কোনটা আপনার জন্য ভালো হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আমরা যারা খামার সেক্টরে আসতে যাচ্ছি, কোয়েল পাখি নাকি মুরগি পালন করব, কোনটা আমার জন্য লাভজনক হবে এই বিষয় নিয়ে চিন্তায় আছেন অথবা টেনশন করতেছেন, আজকের ভিডিওতে আপনাদেরকে জন্য চুলছেড়া বিশ্লেষণ করব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথমত আপনাদেরকে 5টি বিষয় ধারণা নিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা আপনার জন্য ভালো হবে। প্রথম, কোনটা থেকে আপনি অতি দ্রুত প্রফিট পাবেন। দ্বিতীয়, কে আপনাকে অনেক লং টাইম প্রফিট দিবে। তৃতীয় নম্বর, কার পেছনে আপনার ইনভেস্ট কম লাগবে। চতুর্থ নম্বর বিষয়, কার থেকে আপনি বেশি পরিমাণ প্রফিট পাবেন। এবং লাস্ট 5 নম্বর যে বিষয়টা, কার পেছনে রিস্ক কম, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রথমত আমরা যদি অতি দ্রুত কে আপনাকে প্রফিট দিবে, সেক্ষেত্রে কোয়েল পাখি মাত্র 45 দিনে ডিম দেয়। সেক্ষেত্রে মুরগি কিন্তু আপনার 4 থেকে 5 মাস সময় নেয় ডিম দিতে, তার মানে আপনি অতি দ্রুত কোয়েল পাখি থেকে প্রফিট পাবেন। দ্বিতীয় নম্বর বিষয়, কে আপনাকে লং টাইম প্রফিট দিবে। এখানে সাধারণত আমরা যারা কোয়েল পাখি পালন করি 6 থেকে 8 মাস, মানে শীতের সিজনটা কোয়েল পাখি পালন করি, এরপরে কোয়েল পাখি বিক্রি করে দিই। আর যদি মুরগি পালন করি সেক্ষেত্রে আপনি মুরগিটা 18 মাস পর্যন্ত প্রফিট নিতে পারবেন। তার মানে এখানে আপনার কোয়েল পাখিটা আমরা 6 থেকে 8 মাস পালন করি, মুরগিটা 18 মাস পালন করা যায়। এবং তৃতীয় নম্বর যে বিষয়টা, কার পেছনে ইনভেস্ট কম লাগবে। এখানে আপনি 1000 কোয়েল পাখি পালনের জন্য আপনার মাত্র 60 থেকে 70 হাজার টাকা হলেই হবে। আবার আপনি যদি মাত্র শুধু 100 মুরগি পালন করতে চান, সেক্ষেত্রে আপনার 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত ইনভেস্ট লাগবে। এবার আপনার কার পেছনে লাভটা বেশি হবে, এই 60 থেকে 70 হাজার টাকা ইনভেস্ট করে আপনি কোয়েল পাখির পেছন থেকে প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। আবার আপনি যদি মুরগি পালন করেন, সেই ক্ষেত্রে মুরগি থেকে মাসে আপনার 60 থেকে 70 হাজার টাকা, 100 মুরগির পেছনে 8 থেকে 10 হাজার টাকা প্রফিট হবে। এবার কার পেছনে রিস্ক বেশি বা রিস্ক কম, সাধারণত আপনার আমরা যারা কোয়েল পাখি পালন করি, কোয়েল পাখি তেমন কোনো রোগবালাই নাই, শুধুমাত্র ঠান্ডা রোগ থেকে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হয়। সঠিক মেডিসিন প্রয়োগ করলে কোয়েল পাখি অতি দ্রুত সুস্থ হয়ে যায়। মুরগির ক্ষেত্রে সেম একই, কিন্তু মুরগির রোগবালাইটা একটু বেশি, যেমন আপনার রানীক্ষেত, গাম্বুরা, ফাউল পক্স ইত্যাদি আরও বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়। এগুলো হলে দেখা যায় অনেক ক্ষেত্রে আমাদের মুরগি মারা যায়। যদি তাদেরকে সঠিক ওষুধ ম্যানেজমেন্ট করা যায় তাহলে সেক্ষেত্রে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে।
কিন্তু এখানে দেখেন, আপনার যদি একটা কোয়েল পাখি মারা যায় মাত্র 60 থেকে 70 টাকা খরচ হচ্ছে বা লস হচ্ছে। কিন্তু সেই ক্ষেত্রে যদি আপনার একটা মুরগি মারা যায় মিনিমাম 600 থেকে 700 টাকা খরচ হচ্ছে। তার মানে আপনার 10টা কোয়েল পাখি মারা গেলে যে খরচ হবে তার থেকে আপনার 10টা মুরগি মারা গেলে 10 গুণ বেশি ক্ষতি হবে। যে কারণে আমার কাছে মনে হয় রিস্ক কম কোয়েল পাখিতে। তো এবার আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কোনটা চয়েস করবেন, কোয়েল পাখি নাকি মুরগি। আপনি যদি মাংসের জন্য করেন সেই ক্ষেত্রে আলাদা হিসাব, বাকি আপনি ডিমের জন্য যদি করেন তাহলে আমার কাছে মনে হয় কোয়েল পাখিটাই আপনার জন্য বেটার হবে। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।